wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
সম্প্রতি মুক্তি পেয়েছে সারা আলী খান অভিনীত এ ওয়াতন মেরে ওয়াতন মুভিটি। ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত এই মুভিটিতে কেমনভাবে নিজেকে ফুটিয়ে তুলেছে সারা, সেটাই এখন দেখার।
ঠাকুরমা শর্মিলা ঠাকুর একজন জনপ্রিয় অভিনেত্রী। বাবা সৈফ ও মা অমৃতাও একইভাবে দক্ষ। তবে নিজেকে কি অভিনয় জগতে প্রমাণ করতে পারবে সারা? এর আগে তাকে অনেক চরিত্রে দেখা গিয়েছে, সে অভিনয় করেছে অনেক চরিত্রে, কম বেশি দর্শকের ভালোবাসাও পেয়েছে। তবে এবারের চরিত্রে চ্যালেঞ্জ আছে। উষা মেহতা হিসেবে কতটা মানিয়ে নিতে পারবে নিজেকে, এখন সেটাই দেখার। জন্য কত মানুষ নিজেদের স্বার্থ ত্যাগ করে দেশের জন্য লড়েছে, সেই রকমই অল ইন্ডিয়া রেডিওর মাধ্যমে দেশকে স্বাধীনতার বাণী শোনাতেন উষা মেহতা।
আপনিও যদি একজন দেশপ্রেমী হয়ে থাকেন এবং এই জাতীয় মুভি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই এই মুভিটি আপনার জন্য। আর এরকম আপডেট পাওয়ার জন্য দেখতে থাকুন wissenews.